কালা ভুনা পছন্দ করে না এমন লোক খুব কমই পাওয়া যাবে। আমার কিন্তু খুবই পছন্দের, আমি প্রায়ই রান্না করি। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব বাসার মশলা দিয়ে সহজে কিভাবে কালা ভুনা করতে পারবেন। তো এখানে আমি এখানে এখানে তিন কেজির মতো মাংস হবে নিয়েছি। তারপর দিয়ে দিলাম পেঁয়াজ বাটা পরিমাণ মতো, দুই টেবিল চামচের মতো পেঁয়াজ বাটা দিয়েছি। আদা রসুন বাটাও দুই টেবিল চামচ তিন টেবিল চামচ দিয়েছি। লবণ পরিমাণ মতো দিলাম। এরপরে দিয়ে দিয়েছি হলো আমার বাসায় বানানো শাহি গরম মশলা গুঁড়া। এটা আমি বাসায় বানাই, এটা দিয়ে মাংস রান্না করলে খুবই টেস্টি। এরপরে দিয়ে দিলাম মরিচের গুঁড়া দুই টেবিল চামচ, আর এখানে আমি হলুদের গুঁড়া দিয়ে দিলাম দুই টেবিল চামচের মতো। আর এখানে দুই তিনটা তেজপাতা দিলাম। বাস, আমি আর কোনো মশলাই দিব না। এখানে এবারে একটু সরিষার তেল দিয়ে দিব। তেল একটু কমে দিতে হয় গরুর মাংসে, কারণ এর থেকে পরে তেল বের হয়। আর এখানে তিন চারটার মতো বড় সাইজের পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজগুলো একটু মোটা মোটা করে কাটছি আমি, কারণ এটা হতে হতে পেঁয়াজগুলো একবারে গলে যাবে। এবার আমি সবগুলো মশলা ভালোভাবে নেড়ে দিব, যাতে এগুলো মাংসের সাথে ভালো করে মিশে যায়। ভালো করে নেড়ে দিতে হবে, কারণ এখানে আমি আর পানি ব্যবহার করবো না, এই পানিতেই কিন্তু আমার মাংসটা রান্না হবে। তো ভালো করে নেড়ে চেড়ে দিব, দিয়ে এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব মাংসটা ভালোভাবে কষানোর জন্য। তো ঢাকনাটা একটু উঠালাম দশ মিনিট পরে দেখেন এই যে পানি, অনেকটা পানি বের হয়েছে। এই পানিতেই আমি মাংসটা রান্না করব, আর কোনো আমি এক্সট্রা পানি কিন্তু ব্যবহার করব না। তো আবারও আর একটু ভালোভাবে নেড়ে দিতেছি, যাতে মাংসগুলো সব দিকে ভালোভাবে হয়। নাইনটি পারসেন্ট আমি কুক করে নিব। পানিটা শুকিয়ে আসলে তারপরে দেখেন আমি আরেকটা পাতিলে নিয়ে নিচ্ছি, ছড়ানো পাতিলে, তাহলে আমাদের জিনিসটা অনেক সুন্দর হবে কালা ভুনাটা। তো পানির নাইনটি পার্সেন্ট মতো আমি মাংসটা কুক করে নিয়েছি, দশ পার্সেন্ট একটু ইয়ে রাখছি, কারণ যদি আমি বেশি রান্না করি তাহলে কিন্তু মাংসটা গলে যাবে। তো এই জন্য এইবার হলো শুধু চুলায় দিয়ে চুলাটা কমিয়ে আস্তে আস্তে এটা রান্না করতে হবে। এই রান্নাটা আপনি যত সময় নিয়ে করবেন তত আপনার কালা ভুনাটা তত টেস্টি হবে, তত জুসি হবে, খেতে খুবই দারুণ হবে। তো এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু চুলাটা একটু পরপর নেড়ে দিচ্ছি শুধু। এই দেখেন অনেকটা কালার চলে আসছে কিন্তু কালা ভুনার কালারটা দেখেন। তারপরে একটু দেখেন জুসি জুসি ভাব আছে, একবারে কিন্তু শুকনা শুকনা না। তো এরকম করে আর একটু নেড়ে চেড়ে আমি কখন পরপরই নেড়ে দিচ্ছি এবং চুলাটা একবারে কমিয়ে রাখবেন, এটা কিন্তু বেশি আঁচে করতে যাবে না, তাহলে কিন্তু মজা লাগবে না। তো আমি এর জন্য একটু পরপর নেড়ে দিতেছি আর চুলাটা কমিয়ে এটা অনেক টাইম নিয়ে এই রান্নাটা করতে হয়।
যত টাইম নিয়ে করবেন তত আপনার কালো ভুনাটা খেতে অনেক ভালো লাগবে এবং নরম হবে, খেতে খুবই দারুণ হবে। তো আমাদের কালো ভুনাটা প্রায় হয়ে আসছে। এবারে আমি একটু সরষের তেলে একটু পেঁয়াজ দিয়ে হালকা একটু পেঁয়াজটা ভেজে আমি কালো ভুনা দিয়ে দিব, তাহলে আর একটু জুসিনেস হবে এবং একটু পেঁয়াজ পেঁয়াজের মুখে একটু পড়বে, ওটা খেতে ভালো লাগবে, একটু বাগার টাইপের আর কি। পেঁয়াজগুলো একটু মোটা মোটা করে কেটেছি। তো এবার আর একটু নেড়ে চেড়ে দিচ্ছি ভালো করে। এটা আর কি জাস্ট পেঁয়াজের একটু গ্রাউন্ড হওয়ার জন্য, বেরেস্তা টাইপের, খেতে আর একটু মজা লাগার জন্য, বাস that's it, আর কিছুই না। এটা দিতেও পারেন, না দিতে পারেন, আপনাদের ইচ্ছা। তো এইভাবে আমি ভালো করে নেড়ে আবার আরও কতক্ষণের জন্য রেখে দিব চুলায়। তো এই তো দেখেন কালারটা কত সুন্দর আসছে। এই যে এবার আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি। তো কেমন লাগলো অবশ্যই সবাই জানাবেন। আল্লাহ হাফেজ।